Hello friends, welcome back to my channel. আমি সর্বাণী, সর্বাণী ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই দেখো আজকে হলো হ্যাপি সানডে। তো সকালবেলা আমি বসে গেছি চা আর চিড়ে ভাজা নিয়ে। তো দারুণ লাগে খেতে সকালবেলা। তো আমি খেয়ে নিচ্ছি, ততক্ষণে তোমরা লাইক দাও আর পুরোটা দেখার পর কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে নতুন বন্ধুরা। আর আমার ভিডিও কেমন লাগে কমেন্ট করে প্লিজ আমাকে জানাবে। তো বন্ধুরা দেখো চা চিড়ে ভাজা রসিয়ে খেয়ে নিলাম। এবার রান্নার কাজে যাব। ও সকাল থেকে এখন কটা বাজে? এখন মোটামুটি 8টা 8:30 বাজে, ঘড়ি দেখে তোমাদের বললাম। তো তোমরা সারাদিন কি হচ্ছে দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা সবজি বসিয়ে দিয়েছি। এখানে আছে আলু, পটল, কুমড়োটা পরে দেবো, সব দিয়ে একটা তরকারি হবে। আর এখানে আছে অল্প কিছু চিংড়ি মাছ আর মাছের সাথে মনে হয় একটু ডিম ছিল, ওই রান্না করে নেবো, একসাথেই ঝোল করে নেবো। আর এই দেখো বাবু সকালবেলা গুছিয়ে নিচ্ছে, বাবু আঁকার মাস্টারের কাছে আঁকতে যাচ্ছে। যেহেতু ও মাস্টারমশাই আসতে পারেনি, বৃহস্পতিবার আমরা ছিলাম না, তো আজকে গিয়ে এঁকে এলো। তো বাবুকে বললাম তুমি সব গুছিয়ে নাও, তো বাবু গুছিয়ে নিল। আর এই দেখো বন্ধুরা আমার হাত পুড়ে গেছে, দেখো কতটা হাত পুড়ে গেছে। আমার তো ভীষণ জ্বলুনি পোড়ুনি হচ্ছে, আমার যা হচ্ছে আমিই জানি, সারা দিন জ্বলবে। আমি ওই দেখো আগের দিনকেও হাত পুড়ে গেছিলো, তো ভীষণ কষ্ট পাচ্ছি, হাত পুড়ে গেছে, আমার মুখ দেখেই বুঝতে পারছো, মানে যারা পুড়ে মরে তাদের যে কী কষ্ট হয়। আর এখানে দেখো এগুলো হলো থানকুনি পাতা, এটা আমার বর সকালবেলা করে খাচ্ছে, মা এনে দিচ্ছে। এগুলো পেট ভালো থাকে থানকুনি পাতা খেলে, কারো পেটের সমস্যা থাকলে এগুলো খেলে বলে সবাই ঠিক হয়ে যায়।
হুম।
আর এই দেখো এগুলো হলো কি বলো তো, এগুলো কালো আঙুর, পুরো জামের মতো, বীজটাই নেই।
হ্যাঁ, আজকে কি রান্না করবে?
আর এখানে আছে তরমুজ, তরমুজটা ভীষণ ভালো খেতে, বালি বালি তরমুজটা ভাই নিয়ে এসেছিলো। তো সব দেখো সব কাটা।
হ্যাঁ, মা তরমুজ দাও।
আর এটা হলো ডাবের জল। <laughs> সব কিছু রেডি, মা সব কেটে কুটে রেখে দেয় কে কখন খাবে বলে। আর এই দেখো বন্ধুরা এটা কি বলো তো, এটা হলো রক সল্ট। রক সল্ট নাকি খাওয়া ভীষণই ভালো, ওই কারণে রক সল্ট নিয়ে এসেছে। দেখো আর এত বড় একটা দলা ছিল, ভাই এতক্ষণ বসে বসে ভাঙলো, আর আমি একটু হাত দিয়ে ওটাকে আরও দলাগুলো ভেঙে নিচ্ছি, দিয়ে একটা কৌটোর মধ্যে রেখে দিচ্ছি। আর এই দেখো এখানে হলো লতি, কচুর লতি, খেতে ভীষণই পছন্দ, মানে এতটাই ভালো লাগে সে আর বলার কথা না। আর এই দেখো আমার ছেলে গিয়েছিল রোদে গরমে আইসক্রিম আনতে, তো আইসক্রিম খাবো বলে গেছিলো। এগুলো হলো রাবড়ি, দারুণ লাগে। আমার এখন সব আইসক্রিমের থেকে রাবড়িটাই বেশি ভালো লাগে। 10 টাকার একটা রাবড়ি নাও, খেয়ে মন ভরে যাক, আর কিছু দরকার নেই। বেশি আইসক্রিম খেতে ভালোও লাগে না, এইটুকুই ঠিক আছে। তো বাবু, আর ফ্রিজটা দেখো আমাদের ভেঙে চুরে গেছে, ফ্রিজ পাল্টাতে হবে। তো ফ্রেন্ডস দেখো আমি আর মা একটু বাজারে গিয়েছিলাম, আর এসে দেখি এখানে বিরিয়ানি পার্টি হচ্ছে, সব ওরা বিরিয়ানি খাচ্ছে জানো। এই দেখো কোথা থেকে বিরিয়ানি কিনে নিয়ে এসে, বাবু দুপুরবেলা ভাতই খায়নি, সন্ধ্যেবেলা বিরিয়ানি খাবে বলে। আর এই দেখো শিবমও খাচ্ছে, ওরা সব বিরিয়ানি খাচ্ছে। তো <laughs> সব বিরিয়ানি পাগল। তো যাই হোক, আমিও একটু ছো মেরেছিলাম, আমিও একটু আধটু খেয়েছি ওদের সাথে। তো বন্ধুরা এখন হয়ে গেছে অনেক রাত, এখন বাজে 11টা, ভিডিওটা আপলোড দেওয়ার সময় হয়ে গেছে। তো তোমরা দেখতেই পেলে। আর তোমাদের বলেছিলাম যে আরেকদিন মার্কেট যাব, তো এতটাই ভিড় বাজারে, ফোনটা বের করতেই ভয় লাগছে সত্যি। ফোন মন যদি চুরি হয়ে যায়, কেউ হাত থেকে কেড়ে নেয় বা ফোন পড়ে গিয়ে হারিয়ে যায়, মানে ভয়ও লাগছে, ফোন বারই করতে পারছি না। প্রচুর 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 পরিমাণে ভিড়, মানে মুখে বলে শেষ করতে পারবো না, এতটাই ভিড়। যে দোকানে দেখাচ্ছি, যে দোকান সারা বছরে বেচা কেনাই হয় না, সেই দোকানেও পর্যন্ত জামা কাপড়ের ভিড়, মানে সে আর বলার কথা না। তো যাই হোক, একটু বাজারে গিয়েছিলাম, তো আমি একটা গেঞ্জি প্যান্ট কিনেছি, তো ওটা কালকে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব।
আমাকে নিয়ে যায়নি।
ওকে নিয়ে যাব কি, ও কাকাইয়ের কাছে ছিল, তো ও শনিবার রবিবার কাকাই বাড়িতে থাকলে ওর সাথেই থাকে। আর বাজারে গিয়ে কী করবে, বাজারে যা ভিড়, মারাত্মক ভিড়, আর প্রচণ্ড গরম পড়েছে। মা আর আমি বাজার থেকে এলাম, তোমরা তো দেখতেই পেলে ওরা বিরিয়ানি খাচ্ছিলো, আমিও একটু কম বেশি খেয়েছি। তো যাই হোক, আবার রাত্রিবেলা বাড়ি এসে তড়কা করলাম, রুটি হলো, রুটি তড়কা সব খাওয়া হলো। আর আজকে কি বলবো, আজকে সেরকম গরমের চোটে ভিডিও করতে পারছি না বন্ধুরা, কালকে ভিডিও দিতে পারিনি তোমাদেরকে, মানে ভীষণই পরিমাণে গরম পড়েছে, সবাই জানো সব জায়গাতেই গরম। ঘুম পেয়ে গেছে, ভিডিওটা আপলোড করব, করে ঘুমিয়ে পড়বো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ জানিও। আর বাবু গাড়িটা একবার দেখা, সেদিনকে তোমাদের যে গাড়িটা শেয়ার করেছিলাম, মানে ও বানিয়েছিল বাবু, সেই গাড়িটা নয়, ওটা পাল্টে ও আবার একটা গাড়ি বানিয়েছে, দেখো।
ওটাই মডিফাই করেছি।
হ্যাঁ, ওটাই মডিফাই করেছে, এই দেখো। এটাও রেসিং কার, যা জোরে চলছে না, অবাক কাণ্ড, দারুণ হয়েছে কারটা।
দাঁড়াও দেখাচ্ছি,
এ আগেরটার থেকে না দেখাতে হবে না, ছাড়ো, খুব স্পিডে যায়, ও দেখানোও যায় না। আগের দিনেরটা থেকে এইটা ভালো হয়েছে বেশি।
এটা স্পিডে বেশি।
তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুনি, দেখা হবে পরের ভিডিওতে। Tata, good night. Tata করে দাও বাবু।
টাটা।